আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার বাইশ সালের অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, অলরেডি আপনাদের পরীক্ষা শেষ হয়ে গেছে। আপনারা তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ রেজাল্টের জন্য অপেক্ষা করছেন এবং চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ ভাইভার জন্য অপেক্ষা করছেন। ঠিক সেই মুহূর্তে কিন্তু এই যে দেশের অরাজকতার কারণে কিন্তু সকল কিছু থেমে রয়েছে। ঠিক সেই মুহূর্তেই কিন্তু যখন পরিস্থিতি ভালো, দেশ স্বাধীন হয়েছে এরকমটি আমরা ভেবে নিয়েছি, ঠিক তখনই আমরা জানতে পারলাম যে এইচএসসি পরীক্ষার খাতা পুড়ে গিয়েছে। এইচএসসি পরীক্ষার্থীরা এখন মহা সংকটের মধ্যে রয়েছে। তাহলে এখন এই কারণে কিন্তু অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেছেন যে আপু, তাহলে কি আমাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার খাতাও পুড়ে গেছে, চতুর্থ বর্ষের পরীক্ষার খাতাও পুড়ে গেছে, এবং এই যে পুড়ে গেলে আমাদের উপায় কি, এখন আমাদের কি অবস্থা হবে? তো দেখুন, আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু ইতিমধ্যে হয়তো শুনেছেন যে এইচএসসি পরীক্ষার খাতা পুড়ে গেছে, কিন্তু এখন অবধি কিন্তু শোনেননি, কোথাও শুনতে পাননি যে অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষার খাতা পুড়ে গেছে। কিন্তু তারপরেও আপনাদের মনে সন্দেহ হয়েছে, এমনটি হওয়ার কথা, কেননা দেশের পরিস্থিতিটা দেশে যেভাবে সব কিছু নষ্ট হয়ে গেছে তাতে পরীক্ষার খাতা নষ্ট হয়ে যাওয়া অকল্পনীয় কিছু নয়। তবে হ্যাঁ, একটি বিষয়ে আমরা আশা করব যে এখনও আপনাদের তৃতীয় এবং চতুর্থ বর্ষ পরীক্ষার যেহেতু কোনো নিউজ হয়নি, সেক্ষেত্রে আমরা ধরে নেব যে আপনাদের খাতার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কেননা এর বিস্তারিত আমরা যদি জানতে চাই, আমরা কিন্তু এইচএসসি পরীক্ষার খাতা পুড়ে গিয়েছে কিভাবে, আমরা কিন্তু জানি যে আমাদের যে এই খাতাগুলো সেফটি সহকারে আমাদের থানাতে নিয়ে যাওয়া হয়, এরপরে কিন্তু সেটা আমাদের শিক্ষকদের মাঝে বিতরণ করে দেওয়া হয়। তো দেখুন, আমাদের এই খাতাগুলো কিন্তু অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ বর্ষের খাতাগুলো কিন্তু বিভিন্ন শিক্ষকের নিকট কিন্তু এটা পৌঁছে গেছে এবং তারা প্রায় ধরতে গেলে তৃতীয় বর্ষের খাতা দেখা তো প্রায় শেষ না হলেও শেষের দিকে গিয়ে দেখবেন। আর এইদিকে চতুর্থ বর্ষের অবস্থাও প্রায় একই, যে শিক্ষার্থী মানে শিক্ষকদের নিকট কিন্তু খাতাগুলো পৌঁছে গেছে। সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে আমাদের শিক্ষকগণের কাছে কিন্তু খাতাগুলো সেফটি সহকারে রয়েছে। কিন্তু এইচএসসি পরীক্ষা যেহেতু চলমান ছিল, যার কারণে কিন্তু খাতাগুলো কিন্তু সঠিক জায়গায় কিন্তু পৌঁছায় নেই, যার কারণে কিন্তু থানাতেই ছিল এই খাতাগুলো। আর আমরা আপনারা জানেন যে পুলিশের উপরেই জনগণ বেশি ক্ষিপ্ত ছিল, আর যার কারণে কিন্তু পুলিশের এই যে থানার উপরেই বেশি হামলা হয়েছে। তো এই সকল কারণে কিন্তু এইচএসসি পরীক্ষার খাতা পুড়ে গিয়েছে। এখনও এ অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের এ পর্যন্ত কোনো নিউজ আমরা কিন্তু পাই নাই। তাই আমরা আশা করব এই সকল নিউজ যেন আমাদের না শুনতে হয়, আমাদের রেজাল্টগুলো যেন সঠিক সময়ে আমরা সঠিকভাবে পেয়ে যাই, এটাই আমাদের জন্য উত্তম হবে। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। এই বিষয়ে যারা কনফিউজড রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।